আসসালামু আলাইকুম। আসলে ফেসবুকের কত ভিউতে কত টাকা দেয় এটা জানার জন্য অনেকেরই আগ্রহ থাকে। আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো, যাতে সেই আগ্রহটা অনেকের দূর হয়ে যায়, যাতে বুঝতে পারেন যে আপনার ভিডিওতে ফেসবুক কত টাকা ইনকাম দেয়। আমার এক ভাইয়ের পাঠানো একটা ভিডিওর ইনকামের সোর্স আমি আজকে দেখাবো স্ক্রিনশটের মাধ্যমে। আগে ভাইয়ের পরিচয়টা দিই, সেটা হচ্ছে আমাদের মাসুম ভাই, যিনি এখন কন্টেন্ট ক্রিয়েটর একজন সফল ব্যক্তি। আর তিনি কিন্তু অলরেডি কন্টেন্ট নিয়ে ভালো কাজ করছেন, ভালো ভিউ পাচ্ছেন, বলতে গেলে সে এখন সফল ব্যক্তি। আর শুভকামনা করি সবসময় সে যাতে আরো এগিয়ে যেতে পারে। যাই হোক, মাসুম ভাইয়ের এই ভিডিওর স্ক্রিনশটটা আমি একটু দেখাই। রিসেন্টলি দুই দিন আগে সে একটা ভিডিও আপলোড দিয়েছিল, সেই ভিডিওতে পাঁচ মিলিয়ন ভিউ হয়েছিল। পাঁচ মিলিয়ন মানে পঞ্চাশ লক্ষ ভিউ যখন হয় তখন সে আমাকে স্ক্রিনশটটি দেয়। এই স্ক্রিনশটটা এই যে দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ মিলিয়ন ভিউতে ফেসবুক দিয়েছে চুয়ান্ন ডলার উনআশি সেন্ট, যেটা বাংলা টাকায় সাড়ে ছয় হাজার প্লাস হবে। যাই হোক, ফেসবুক কিন্তু আগের চেয়ে অনেকটা ইনকাম বাড়িয়ে দিয়েছে। আপনিও কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ কোনো ভিডিও যখন পরে উঠে চলে যাবে আপনিও কিন্তু ভালো একটা অ্যামাউন্ট পাবেন।